প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা নিজে ধৈর্যশীল এবং ধৈর্যশীল লোকদের আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা মানুষের চিন্তার চেয়েও বড় কিছু দিয়ে যান। ধৈর্য মানুষকে অনেক দূর নিয়ে যায় এবং ধৈর্য মানুষকে জিতিয়ে দেয়। হযরত ইমরানের স্ত্রী ছিলেন নিঃসন্তান। একদিন তিনি দেখেন একটি পাখি তার সন্তানদের আদর করছে। আবেগময় ঘটনাটি দেখে নিঃসন্তান তোরে সন্তান লাভের বাসনা জাগল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যেন তাকেও একটি নিয়ামত দান করেন। আল্লাহ পাক তার ইমরানের স্ত্রীর দোয়া কবুল করলেন এবং তিনি গর্ভবতী হলেন। তিনি এতে এতটা খুশি হন যে যে তার রবের প্রতি কৃতজ্ঞতা করেন, তার সন্তানকে বায়তুল মুকাদ্দাসের ন্যস্ত খেদমতে করে দিবে। এই প্রতিজ্ঞা করার মুহূর্তে ভাবেনি যে তার ওরসে ছেলে সন্তান আসবে না মেয়ে। বায়তুল মুকাদ্দাসের খেদমতে তো মেয়ে সন্তানকে নিয়োজিত করা সম্ভব নয়। তারপর যথাসময়ে তার প্রসবের সময় হলো। তিনি যা ভাবেননি তাই হলো। তিনি একটি মেয়ে সন্তান জন্মদান করলেন। সেও ছিল তার রবের অনুগত বান্দি। তারপর আল্লাহ পাক এই মেয়েকে সন্তুষ্ট চিত্তে কবুল করে নেন। তার জন্মের কিছু সময় পর তার ঘরে প্রবেশ করলেই দেখা যেত নানান মৌসুমের বাহারি ফল ফলাদি। এই ফলগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য পাঠানো রিজিক। তিনি যখন ইচ্ছা করতেন অলৌকিক উপায়ে সেগুলো তার ঘরে বসে হাজির হতো। হযরত ইমরানের একটি কন্যা আজ পর্যন্ত সারা বিশ্বে আলোচিত। তার ওরসের জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মানুষের একজন। তিনি ম্যারি বা ম্যারিয়াম সালামুন আলাইহা। এই কুমারী মারিয়াম ইচ্ছা করলেই আল্লাহর রিজিক এসে হাজির হতো। আল্লাহর ইচ্ছায় তিনি গর্ভধারণ করলে তাকে নিয়ে সমাজে নানান কথা উঠল। লোক এত কথার মুখে পড়ে তিনি লোকালয় থেকে দূরে এক জায়গায় আশ্রয় নিলেন, যেখানে তার কাছে খাবার নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, অথচ তিনি সন্তান সম্ভবা। অতঃপর মারিয়ামের বেদনা উঠল। জিবরাইল আলাইহিস সালাম সান্ত্বনা দিলেন এবং বললেন পাশের খেজুর গাছের কাণ্ডে নাড়া দিতে, এতে গাছটি তার জন্য পাকা খেজুর দান করবে। এত কষ্টের মুহূর্তেও আল্লাহকে চাইলেই তার জন্য অলৌকিক রিজিকের ব্যবস্থা করতে পারতেন না? তিনি তো পারতেন তার রুহু জিব্রাইলকে দিয়েও খাবার পাঠিয়ে দিতে, কিন্তু তিনি আদেশ করলেন অন্যতম শক্ত একটি গাছের কাণ্ড ধরে নাড়া দিতে। সেই সময়ে যখন ম্যারিয়াম তার জীবনের অন্যতম দুর্বল অবস্থায় আছে, এখন পর্যন্ত শুনে কার মনে কি এসেছে জানি না, মনে হতে পারে আল্লাহ তাআলা হয়তো মনে হতে পারে আল্লাহ তাআলা হয়তো বান্দার কষ্ট চান, সহজ চান না। এখন মনে না হলেও এর কম দুঃখের মুহূর্ত আমাদের জীবনের যখন আসে, অসহ্য লাগে আশেপাশে সব কিছু। তখন নিজের অজান্তেই আমরা কেউ কেউ বলে উঠি, আমার সাথে কেন আল্লাহ এরকম করলেন? মারিয়াম আলাইহিসসালামকে যেদিন অল্প কষ্টটুকু দিয়ে তার ছোট একটা পরীক্ষা নিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই গল্পটিকে তার এই গল্পটিকে জায়গা করে দিলেন পবিত্র কুরআনে। হাজার হাজার মানুষের দুঃখের মুহূর্তে সান্ত্বনা খোঁজার মাধ্যম করে দিলেন তিনি মারিয়াম আলাইহিসসালামকে। যতবার কেউ তার এই ধৈর্য আর তাকওয়ার গল্প শুনে শান্তি পায়, মারিয়াম আলাইহিসসালামের আমলনামায় কিছু আমল যুক্ত হয়ে যায়। জান্নাতে তার সর্বদা মর্যাদা বাড়তে থাকে। আল্লাহ তাআলা তাকে জান্নাতি নারীদের মাঝে সর্বশ্রেষ্ঠ করেছেন। তার নামে নাজিল করেছেন একটি পূর্ণাঙ্গ সূরা। যেদিন ইমরানের স্ত্রী যদি মেয়ে হবার দুঃখে কাতর অকৃতজ্ঞ হতেন, মারিয়াম সালামুন আলাইহা মর্যাদা এতটুকু কি কমত? আর মারিয়াম আলাইহিস সালাম যদি তার কষ্ট দুঃখ আল্লাহর অবাধ্য করতেন, তবুও কি তার অর্শে ঈসা নবীর জন্ম হতো না? আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সবই হতো, শুধু আল্লাহ তাদের সাময়িক পরীক্ষায় ফেললেন মাত্র, তাও শুধু এর জন্যই যে তিনি যেন তাদের মর্যাদা বৃদ্ধি করে দিতে পারেন। যে দুনিয়ার শুরু আছে শেষ নাই। আমাদের জীবনের সুখের মুহূর্তগুলো কোনো মূল্য নেই যদি দুঃখগুলো না থাকে। দুঃখ কষ্টের মুহূর্তগুলোতে আমরা হতাশ হয়ে শয়তানকে সাহায্য করি, অথচ কোরআনে অথচ কোরআনকে আল্লাহ তাআলা বান্দার জন্য পথ নির্দেশনকারী বানিয়েছেন, অন্তর শিফা দিয়ে বানিয়েছেন। আমরা আল্লাহ থেকে মুখ ফিরিয়ে অবাধ্যতা করে কিভাবে শান্তি কামনা করি? আমরা কি নিজেদের প্রশ্ন করি আমাদের আমলগুলো ঠিকঠাক করা হচ্ছে কিনা, আমাদের দৃষ্টি হেফাজত করছি কিনা, কানের হেফাজত করছি কিনা, অন্তরে গুণাগুলো দূর করার জন্য কি করছি? আল গফুর আমাদের ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।